আর আমার যে খেলে ক্ষুধা লাগে না, এটা কি করব?
এইটা?
হ্যাঁ।
এটা তো কোনো কারণই না, এটা কিছু করার দরকার নাই।
তাহলে?
এটা শুধু বেশি করে খাইতে হবে, বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আর ক্ষুধা লাগবে না।
আচ্ছা, আচ্ছা।
আলাইকুম, আমার নাম ডাক্তার আনাবিয়া। আমি বাচ্চাদের চিকিৎসা করি, বড়দেরও চিকিৎসা করি।
ডাক্তার সাহেব, বাচ্চার জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি, আমাকে ওষুধ দিন।
আচ্ছা, এখানে বসান।
এখানে বসো তো, আরিজ।
ওর ঠান্ডা আছে, এই যে। যখন বমি করবে এটা খাওয়াবে। আর ঠান্ডার ওষুধ, এই যে এটা ঠান্ডার সিরাপ। আসুন, আসুন।
তোমার
ডাক্তারের দোকানে আসুন, আনাবিয়া ডাক্তারের দোকানে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার যে কাশি, কি করব বলেন?
কাশি তো নিজে বলে দিলাম।
ঠান্ডা।
ঠান্ডা।
মাথা ব্যথা।
মাথা ব্যথা।
বুক ব্যথা।
বুক ব্যথা।
জ্বর।
জ্বর।
হ্যাঁ, সারা শরীরেও ব্যথা করে। আর খেলে ক্ষুধা লাগে না, কি করব?
খাইলে আর ক্ষুধা লাগে না?
না।
কেন?
ঘুমাইলেও ঘুম ধরে না।
ঘুমাইলে ঘুম ধরে না?
না, চশমা পরে ঘুমালে আর কিচ্ছু দেখা যায় না। কি করা যায়?
তাহলে
কি করবো বলেন তো? কি করা যায়?
খাবা হচ্ছে গিয়ে, ইয়া, তোমার কি বেশি বেশি কাশি হয়?
বেশি বেশি কাশি।
জ্বর লাগে, বমি হয়, খারাপ লাগে?
লাগে তো।
তাহলে স্যালাইন খাবা, বমি হলে স্যালাইন খাবা, মাথা ঘুরাইলে স্যালাইন খাবা। তারপরে গিয়ে আর হচ্ছে তোমার জ্বর, জ্বরে ওষুধ কিনবা। কি ওষুধ?
ওষুধ আপনি দিয়ে দেবেন না?
এই যে ওষুধ আছে, কিন্তু এই দুটা ওষুধ দিয়ে হবে না, আরো ওষুধ হ্যাঁ, কিনো।
আরো ওষুধ লাগবে? আপনার কাছ থেকে কিনবো না?
হ্যাঁ, আমার কাছ থেকে কিনো। তুমি এমনি টাকা দাও, এমনি টাকা।
দেবো? আচ্ছা, দিলাম টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, এবার দাও আমাকে।
এখন গিয়ে এখানে আমি লিখে দিলাম।
লিখে দেন, প্রেসক্রিপশন লিখে দেন, আমি দোকান থেকে কিনে নেব।
আর আমার যে খেলে ক্ষুধা লাগে না, এটা কি করব?
এইটা?
হ্যাঁ,
এটা তো কোনো কারণই না, এটা কিছু করার দরকার নাই।
তাহলে?
এটা শুধু বেশি করে খাইতে হবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর ক্ষুধা লাগবে না।
আচ্ছা আচ্ছা। আর ঘুমালে যে দেখি না সেটা?
ঘুমাইলে দেখো না, ঘুমাইলে তো সবাই দেখে না, আমিও ঘুমাই পড়লে দেখি না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা সমস্যা না? না
না, এটা সমস্যা না, খালি
শুধু যে জ্বর, যেটা জ্বর ঠান্ডা কাশি এগুলো ওষুধ খেলে সেরে যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, সত্যি।
আর যদি না সারে
তাহলে আমাকে আছে 10টা মার।
না, মার দিতে হবে না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার ভিজিট লাগবে না?
হ্যাঁ,
না, ভিজিট লাগবে না? ভিজিট লাগবে?
নেক্সট।
ডাক্তার সাহেব, এখন তো আমার বিরাট বড় সমস্যা।
কি?
আমি খাইলে আমার ক্ষুধা লাগে না, আর ঘুমাইলে না আমি চোখে দেখি না। এখন একটা ইয়া দেন, কি করা যায়?
এটা তো সবাই বলতেছে আসে, আমি কি করব আবার?
এখন আপনি আমাকে ওষুধ দেন, যেন আমি খাইলে আমার ক্ষুধা লাগে, আবার ঘুমাইলে যেন আমি চোখে দেখি। আমার একটা ওষুধ দেন। ওষুধে কাজ করবে?
হ্যাঁ, কাজ করবে। এই যে
যদি কাজ না করছে
তাহলে আমার হাড্ডি গুড্ডি ভেঙে দেবে।
আচ্ছা, যা টাকা দিছে সব কিন্তু নিয়ে যাবো আবার, বলে দিলাম। নেন টাকা নেন, খুশি থাকেন।